আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো এখন বাজে পুরো আটটা, আর আটটার সময় আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে উঠে আজকের ভ্লগটা স্টার্ট করেছি। কারণ হচ্ছে, কারণটা তোমাদেরকে বলি একটু। হুম মানে আমার একটা সাবস্ক্রাইবার প্রায় বিগত তিন মাস আগে থেকে আমাকে বলে রেখেছে যে দিভাই আমার বিয়ে আছে, তো তোমাকে আসতে হবে। শুধু তোমাকে না, তুমি, নাসিমা, রিমন ভাই সবাই আসবে। তো সবাই আসবে তাই বলেছিল। তো রিমনের তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ও তো কোনোভাবেই যাবে না, মানে বাইকে তো যাওয়াই যাবে না। তো আমি, নাসিমা আর বোন ভেবেছিলাম যাবো। তো কোনো একটা কারণে রাত্রেবেলায় ভেবে সকালবেলা ক্যান্সেল হয়ে গেল। সো ভাবছি যে কী করা যায় কী করা যায়, সবাই না গেলে অন্তত একজনের যাওয়া উচিত, কারণ এতবার করে বলেছে মেয়েটা। কিন্তু আশেপাশে হলে কোনো ব্যাপার ছিল না, গিয়ে ঘুরে আসতাম। বাড়ি হচ্ছে লালবাগ ছেড়ে গোসাইপুর জায়গা, আমি নিজেও চিনি না। ও লাইভ লোকেশন পাঠিয়েছে, অনেকবার ফোন করেছে, মানে বলে বোঝাতে পারবো না, এতবার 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 ফোন করেছে। সো আমি এখন পর্যন্ত কনফিউজ যে কী করবো, আদৌ আমার যাওয়াটা উচিত হবে কি হবে না। কিন্তু এতবার বলেছে যে আমি না করে উঠতে পারিনি। আর নেমন্তন্ন রক্ষা করতে তো যেতে হয়। আর এবছরে আমি কোনো অনুষ্ঠান বাড়িতে যাইনি বললেই চলে। যতগুলো অনুষ্ঠান বাড়ি পেয়েছিলাম, মানে ইনভিটেশন এসেছিলো, সেগুলো সবই কোনো না কোনো কারণের জন্য আমার ক্যান্সেল হয়ে গেছে। তো ওই জন্য ভাবছিলাম যে এই বছরের এই বিয়েটা অন্তত যাব, একটু দূরে হলেও একটু আনন্দ হবে, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এবার আমি একটু ট্রাই করে দেখি যাওয়া যায় কিনা, কারণ আমি ভাবলাম যে চলো ঠিক আছে, বহরমপুর পর্যন্ত গাড়িতে চলে যাবো, বাসে চলে যাবো, তারপরে ওখান থেকে লালবাগ, আর লালবাগ থেকে বলবো যে আমাকে এসে নিয়ে যাও। তো সো এরমভাবেই যেতে হবে যদি কিছু করার না থাকে। আর মেবি বোধহয় বাড়ি থেকে আর কেউ যাবে না, শুধুমাত্র আমি একাই যাবো, যেতে পারি। তো এখনই ঘুম থেকে উঠে আমাকে ব্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যদি যাই তো এখনই স্নানটা কমপ্লিট করে নেবো। সো দেখতে থাকো আজকের পুরো ভ্লগটা। তোমাদের বিশ্বাস হবে না, কিন্তু সত্যি বলছি, মানে আমি ভেবেছিলাম যে যাবো না, কারণ একটা প্রবলেম হলো সবাই মিলে যাওয়া যাবে না একসঙ্গে বাড়ি থেকে। তো ভাবলাম যে যাবো না, কিন্তু সকাল থেকে আবারও তিন চারবার ফোন ফোন ঢুকছে, ওই ফোন ঢুকছে, এক মিনিট। তো ওই ফোন করেছিল, ওর ফোনটা রিসিভ করলাম, মানে কোনোভাবে আমি বলতে পারছি না যে যাবো না, আমাকে যেতেই হবে। সো ভাবলাম যে চলো আজকে কী করা যায় কী করা যায়। তো ভাবলাম যে আমি তো বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে শাড়ি ছাড়া অন্য কিছু যায় না। সো নাসিমা শাড়ি ভাঁজ করার স্টাইলটা দেখো। তো যাই হোক চলো এই শাড়িটা পরবো ভাবছি। আর থামো তোমাদের, থামো থামো এক মিনিট। কি বুঝতে পারছি না, মেয়েটা কি সত্যি সত্যি পাগল? ওর বিয়ে আজকে, আমাকে বলেছে, মানলাম মানলাম বলেছে, যাবো বলেছি, বাট কেউ এতবার ফোন করে? ফোন রিসিভ করলাম, বললাম যে ঠিক আছে আসবো, তারপরে আবার বলছে যে একটু তাড়াতাড়ি করে বেরোবে, হ্যাঁ যাতে একটু তাড়াতাড়ি আসতে পারো। মানে এটা কোনো কথা? সো আজকে আমি ভাবছি যে এই শাড়িটা পরবো, এটা গায়ে হলুদে পরলে খুব সুন্দর লাগতো, হলুদ কালারের, বাট ভাবছি যে চলো এটাই পরি, কারণ শাড়ি আমার সবসময় ফেভারিট, আর এই শাড়িটা মনে হচ্ছে যে আমার যাবে। সো গিজারটা অন করে এসেছি, কারণ আমাকে এখন স্নানে যেতে হবে। আমার শীতের সময় স্নান করতে ভালোই লাগে, তবে এই ট্যাঙ্কের পানিতে স্নান করতে গেলে জাম বেরিয়ে যায়, সো ওই জন্য গিজারটা আমি অন করে এসেছি। তো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, মানে স্নান থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখতে থাকো আমার আজকের পুরো ভ্লগটা, আজকে সারাদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভ্লগটা।
বহুত ज़্যাদা ঠান্ডে, বহুত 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 ज़্যাদা। আর আমাদের বাড়িতে তো কিছু শুনতে পাওয়ার না পাও, এই ছাগলের ভ্যা ভ্যাটা শুনতে পাওয়া, কারণ এই সব সময় ভ্যা ভ্যা করতেই থাকে নন স্টপ। মানে একে যতই খেতে দেওয়া যাই করো না কেন, এটা ওর করা জন্মগত অভ্যেস ভ্যা ভ্যা করা। আমার তো মাঝে মধ্যে এত রাগ হয়, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে রাগ হয়। সো চলো এখন কি যেন বলে ময়শ্চারাইজিং টাইম। সো একদম রেডি হয়নি। উফ, বহুত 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 ज़্যাদা ঠান্ড है। সো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। আর এক মিনিট, তো একটু হালকার উপর মেকআপ করেছি, কারণ মেকআপ আর্টিস্ট বলে কথা, যদি মেকআপ না করি ভালো লাগবে না। লিপস্টিকটা পরা কেমনই হয়েছে নাকি, আয়নাতে তো বোঝা যাচ্ছে না। আর আমি এই যে এই শাড়িটা পরেছি, তাহলে তোমাদেরকে সামনে থেকে একবার দেখিনি তাকিও না, এগুলো সব আমার মেকআপের জিনিস, সাজুগুজু করেছি, বাড়িতে এসে তুলবো। তো এই হচ্ছে আমি, টানটানা, কেমন লাগছে অবশ্যই জানিও। এক একার দ্বারা শাড়ি পরা। তো চলো, ভাইকে বলেছিলাম একটা গিফট নিয়ে আসতে, তো ও নিয়ে এসছে। আর তো নিচে থেকে ওটা নেবো আর এখান থেকে বেরিয়ে যাবো খুব তাড়াতাড়ি করে। তো চলো বেরোনো যাক, কারণ এগারোটা বাজতে চললো, এগারোটা বেজে গেছে অলরেডি, আর এগারোটা এগারোটা দশ বাজে। তো এগারোটার সময় বেরোবোর কথা ছিল, তো আমি যদি এখন না বেরোই তো ওদের বাড়ি পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ অনেকটাই দূর, অনেকটাই, প্রায় দু ঘন্টার রাস্তা। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে আমি আর ব্লগ করছি না, কারণ রাস্তা একটু অকওয়ার্ড লাগবে, কারণ বেশি সাজগোজ করেছি, মাস্ক আমাকে পরতেই হবে, নাহলে কোনো ই নাই, উপায় নাই। তো মাস্ক পরবো, আর ঠান্ডাতে সোয়েটার তো পরতেই হবে। তো চলো নিচে যাওয়া যাক, দেখি কি করা যায়। তো আজকের ব্লগটা শেষ করছি না, দেখতেই থাকো।
ভাই গিয়েছিল গিফটের দোকানে, কিন্তু বন্ধ ছিল, সেজন্য আনতে পারেনি দোকান। আমি আবার রাস্তা থেকে একটা দোকান খোলা পেয়ে এটা নিয়ে নিলাম। তো ভাইকে বললাম ভালোভাবে প্যাক করে দে, তো ও প্যাক করে দিল। সো ফাইনালি আমি দেখতেই পাচ্ছ ওর বাড়িতে পৌঁছে গেছি। অনেক জার্নি করার পরে আমি পৌঁছেছি, মানে অনেকটা বেশি দূরে চলে গেছিলাম, আবার সে আমাকে রিটার্ন আসতে হলো। তো যাই হোক, আমি পৌঁছাতে পেরেছি, এটাই অনেক। আর আমি গিয়ে থেকে ওর একটাই কথা, আপু তুমি খেয়ে নাও, আপু তুমি খেয়ে নাও। এটা অনেক ভালো লাগলো। সবাই এত কেয়ারফুল, মানে এতভাবে আমার সঙ্গে মিশছিল ওরা, অনেক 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 সুন্দর লাগলো। আমার মনে হয়নি যে আমি প্রথমবার ওখানটায় গিয়েছি, আমি অচেনা একটা জায়গায় গিয়েছি। তারপর আমাকে এগুলো খেতে দিয়েছিলো, আমি তো খেতেই পারিনি সিরিয়াসলি, আমি একটা বোধহয় মিষ্টি খেয়েছিলাম। তো খাবার পরে আমি এখানটায় একা একাই বসেছিলাম, আর বসে থাকার পরে ও আবার বললো যে আপুকে একটু ডেকে দাও। তারপরে আমি আবার ওর কাছে গিয়েছিলাম, দিয়ে ওর কাছেই বসেছিলাম, বেশিক্ষণ থাকিনি আমি, ঘন্টা দুয়েক মতো, তারও তারও কম হবে। তো ওরা এখানটা, আমি না ওদের ওখানটায় গিয়ে আমি একটা নতুন নিয়ম দেখলাম যে এখনও ওরা অনেক পিছিয়ে আছে, এই ব্যাপারটা আমি লক্ষ্য করলাম। ব্যাপারটা হচ্ছে যে কি, ওরা না গিফট কে কী দিচ্ছে সেটা ওরা খাতা কলম করে লিখছে বসে বসে। এই জিনিসটা আমার একটুখানি মনে হলো যে এটা ঠিক না। তারপরেও ধরো মানে যেদিককার যার একটা অভ্যেস সেটা তো আর চেঞ্জ করা যায় না, আর আমি মুখে মানে সামনে বললে কেমন একটা খারাপ দেখায়। তো যাই হোক, আমি ওকে বললাম যে শ্বশুরবাড়ি ভালো থাকবে আর সাবধানে থাকবে। এইসব বলার পরে একটু জ্ঞানই দিলাম। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম ওখান থেকে। আর ভাবলাম যে ভিডিও বানাবো না, কিন্তু রাস্তাটা এত সুন্দর ছিল যে আমি ভিডিও না বানিয়ে পারিনি। তো যাই হোক, প্রথমবার একটা নতুন একটা নতুন জায়গায় গিয়ে আলাদা একটা এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছি। So thank you so much, তোমাদের এত ভালোবাসা আমাকে দিচ্ছ সেই কারণে। আর অনেকদিন ভ্লগ দেওয়া মানে দেওয়া হয়নি, তো আবারও ভ্লগ নিয়ে আসছি নতুন নতুন, তো তোমরা দেখতে থাকো। আর ইউটিউব চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখার জন্য অনেক thank you তোমাদেরকে। আর সত্যি বলছি, জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। জায়গাটা হচ্ছে গোসাইপুর, আর এটা হচ্ছে ইসলামপুর থেকে যে মানে মেবি আমি ইসলামপুরের পরের যে রোডটা, ওই দিক দিয়ে গোসাইপুর যাওয়ার ওই রাস্তাটা অনেক সুন্দর ছিল। সো চলো টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ভ্লগে। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।